হ্যালো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ আমি ট্রেনে বসে আছি, আর তোমরা ভাবছো আবার কোথায় রওনা দিলাম বেড়াতে। না গো, বেড়াতে যাচ্ছি না একেবারেই। আর এটা সকাল বলতে কি বলো তো, এখন নটা পাঁচ দশ বাজে আর কি। এখন নটা পাঁচ দশ বাজে না, একটু পরেই আমি তুলেছিলাম ভিডিওটা, মানে নটা পাঁচে আমি ট্রেনটা ছেড়েছে। হ্যাঁ, আমি ট্রেনে যাচ্ছি, তবে বেড়াতে নয়, সেই অর্থে বেড়াতে নয়, আমি যাচ্ছি কোচবিহার একটি বিশেষ প্রয়োজনে। আর মা একটু অসুস্থ হয়ে পড়েছে, হঠাৎ করে ফোন এলো, মানে ফোন এলো, হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছে, তো পড়ে গেছে আর কি। তো যাই হোক, দেখলাম যে এক ঘন্টার মধ্যে একটা সাপ্তাহিক ট্রেন চলে, তোমরা জানো তো কাজিরাঙা, আমি সেই কাজিরাঙাটাই ধরে ফেললাম। এক ঘন্টার মধ্যে টিকিটও পেয়ে গেলাম। তো ভাবলাম ঠিক আছে চলো চলে যাই। ফোন যখন এসেছে তখন ব্যাপারটা তো সত্যি সিরিয়াস আর কি। তো রওনা দিয়ে দিলাম। আর এই দেখো অনেকটা সময়ই পেরিয়ে এসেছি, কিন্তু সব জায়গায় ভিডিও করতে পারিনি। এটা চিনতেই পারছো, এটা সেই ফারাক্কা, ফারাক্কা ব্রিজ পার হচ্ছি, মালদার কাছাকাছি, মানে মালদাতে পৌঁছবো। এই ব্রিজটাতে না ছোটোবেলায়, এর আগেও ভিডিওতে বলেছি, যাই হোক বাবা পায়ে হেঁটে এই ব্রিজটা পার হয়েছিলাম বাবার সাথে আর কি। তো চলতে চলতে অনেকটা সময়ই চলে গেছে। আর এদিকে খাবার চলে এসছে, তখন দুটো বাজে এখন। এক খাবারটা অবশ্য আমি বুক করিনি, বাবু ঘর থেকে বুক করে দিয়েছিল। হ্যাঁ, আমি একটু টেনশানেই ছিলাম তো, তো খিদেও পাচ্ছিল না, খাবার কোনো সেরকম ইচ্ছেও ছিল না। তো যাই হোক, তবু তো খেতে হবে, সকালে তো কিছুই খেয়ে বেরোয়নি, মানে এক কাপ চা আর বিস্কিট একটা। তো এইখানে দেখো খাবারের মধ্যে দিয়েছে, ভালোই দিয়েছে খাবারটা, এই ভাত তো রয়েছেই, আর এদিকে একটা তরকারি, মিক্স সবজি, গাজর পটল এসব দিয়ে একটা পাপড়ি দিয়েছে, আর এদিকে দু পিস চিকেন, আর ওদিকে ডাল, ডালটাই একটু বেশি পাতলা, আর বাকি সবজিগুলো খারাপ হয়নি খেতে। আর ওই একটা ছোট্ট দেখলেই প্যাকেট, একটা আচারের প্যাকেটও দিয়েছিল, আর একটা এই রাঙের মধ্যে এখানে দুটো রুটি দিয়েছে, এমনটাই থাকে, রুটি ভাত মিশিয়েই থাকে, তো এখানে দুটো রুটি ছিল। তো খাবারটা খেতে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। ডালটাকে শুধু বাদ দিলে, ডালটা একেবারেই পাতলা আর কি। তো যাই হোক খেয়ে নিলাম, মানে খাচ্ছি আর কি। অনেকটা পরে দুটো বাজার পরে এই ফোন এলো কুচবিহার থেকে, শুনলাম যে তুলনামূলক বেটার আছে, ডাক্তার এসে দেখেছে। তারপরে মনটা একটু আশ্বস্ত হলো, না তখন মনে হলো না খিদে পেয়েছে খাই। তো হট চট জলদি চলে আসা, সেভাবে কিছু গোছাতেও পারলাম না, কী নিলাম না নিলাম সেগুলোই ভাবছি, কোনো জামা কাপড়ও গুছিয়ে নিতে পারিনি। যেমনটা হয় আর কি, যে ধরো এখন খবর এলো আর আমি প্রায় বারো চোদ্দো ঘন্টা জার্নি করে যাব, অথচ ঠিক আর এক ঘন্টা পরেই ট্রেনটা ছাড়বে, এরকম হলে যেমনটা হয় সেভাবেই এলাম।
তো অনেকক্ষণ থাকার পরে এবারে আমার সবথেকে বড় কথা কি জানো তো, এটা খুব ভাগ্যের ব্যাপার যে আমি এক ঘন্টা আগে টিকিট কেটে একটা রিজার্ভেশন পেয়ে গেছিলাম। এটাই মানে কনফার্ম সিট ছিল, এটাই কিন্তু বিরাট ব্যাপার। তো যাই হোক, একটু শুয়েও নিলাম। আর এদিকে বাইরেটা দেখো কি সুন্দর। এর আগে তোমাদের বলেছি যে উত্তরবঙ্গে প্রবেশ করি যখনই না, তখনই এই দেখো কি সুন্দর সবুজ আর সবুজ, উফ, এই এক মানে অপরূপ সৌন্দর্য, কি যে ভালো লাগে, মনটা ভীষণ ভালো হয়ে যায়। দেখো যত দূর চোখ যায় সবুজ আর সবুজ। এই কখনো জানলা দিয়ে এসব দেখছি, আবার কখনো রেস্ট নিচ্ছি। এই করতে করতে মোটামুটি সন্ধে তো হয়েই গেছে। আটটা পঞ্চাশ ছিল নিউ কোচবিহারে পৌঁছানোর রাইট টাইম, কিন্তু ট্রেনটা অলরেডি দশ কুড়ি পঁচিশ মিনিট লেট করে ফেলেছে। আর ওইদিকে বাইরে বারবার অন্ধকার, তো বুঝতে পারছি না, ভেতরে লাইট জ্বলছে, বাইরে অন্ধকার। তো বারবার দেখছিলাম যে স্টেশনটা এলো নাকি, স্টেশনটা এলো নাকি। আসলে মনে উৎকণ্ঠা, তাই মনে হচ্ছিলো কতক্ষণে পৌঁছবো। তো যাই হোক, তারপরে যথারীতি আর নটা বাইশে ট্রেন থেকে নেমেছি, আর এখন আমি নিউ কুচবিহার স্টেশনেই আছি। তো বেরোচ্ছি আর কি, নটা বাইশে ট্রেন থেকে নামার পরে বেরোলাম। বাড়িতে পৌঁছে দুদিন আর কোনো ভিডিও করতে পারিনি, এরপর তৃতীয় দিন প্রচণ্ড বৃষ্টি চলছে কোচবিহারে। আমি ছাতা নিয়ে বেরিয়েছি, একটু আগে জল নিলাম, এবার বেরিয়েছি দেখি একটু ফল টল পাওয়া যায় নাকি, কলা ফলা, তাই ব্রেকফাস্টটা করবো এই কারণে। এই দেখো, এই যে পুজোর গেট আবার হয়ে গেছে। পুজোর গেট বলবো না, পুজোর গেট পরে হবে, হচ্ছে অ্যাড অ্যাডের এই বড় রাস্তা। দেখি এখানেই একটা ফলের দোকান থেকে পাওয়া যায় নাকি। কলা আর আপেল নিয়ে আমি চলে এসেছিলাম, এসে মাকে কলা দিয়ে মুড়ি দিয়ে মেখে দিলাম, তো আমিও সেটাই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখো ঘরটা তো পরিষ্কার রাখতেই হবে, এদিকে বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যথারীতি ঘর মুছ ঘর মুছে নিলাম। ঘরটা তো আগে ঝেড়েই রেখেছিলাম, আসলে এরপরে তো আবার সবজি কাটা, রান্না করা অনেক কিছুই রয়েছে, মানে অনেকটা কাজই রয়েছে। তাড়াতাড়ি করেই তো সবসময় চেষ্টা করি, কিন্তু কেন জানি না তারপরে অনেকটা লেট হয়ে যায়, আমি পেরেই উঠছি না। যাই হোক, যতটা তাড়াতাড়ি সম্ভব কাজকর্ম সেরে নিয়ে তারপরে আবার রান্নার জোগাড় করতে শুরু করতে হবে। আর বেশি তাড়াতাড়ি করতেও চাইছি না, কারণ আমি যদি আবার তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে পড়ে টরে যাই তাহলে আবার আর এক বিপদ। সেই জন্য যতটা সম্ভব ঠিক আছে ধীরে সুস্থেই মোটামুটি কাজটা এগিয়ে নিলেই হলো। তারপরে ওসব করে দেখো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কাঁদা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এই যে বললাম না কলা, তখন কলা নিয়ে আসলাম, এই কলা এ দেখো এগুলো পাঁচটা কলা কুড়ি টাকা নিল, কি ছোটো ছোটো। তো যাই হোক পেয়ে গেছি, এটাই অনেক বড় কথা। আর এই দেখো সেই মুখরোচক জিনিস, মানে ঢেঁকির শাক কোচবিহারের, এর আগে তোমাদের কলকাতা ব্লগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে লোকাল ঢেঁকি শাক। তো এখন আর আজকে করা যাবে না, কারণ শাকটা বেছে নিয়ে করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে।
সেটা এখন আর সম্ভব না। তবে পেয়ে গেলাম তো তাই নিয়ে রাখলাম, কারণ আমার তো সবসময় বাজার যাওয়া সম্ভব নয়। আর এদিকে চাল আর ডাল ভিজিয়ে দিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে তো কী আর করবো, খিচুড়িই বানাবো, এটাই ঠিক করলাম। আসলে রান্না বান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু এই রান্নার আগে পরে কাজগুলোই কিন্তু অনেক, ওই সব গুছিয়ে নিতেই অনেকটা সময় চলে যায়। স্নান করে চলে এলাম, শ্যাম্পু করলাম, চুলটা খুব আঠা হয়ে গেছে। সেই ট্রেনে এসেছি না সেদিন, তারপরে সেদিন তো রাতে এসেছি, সুযোগও হয়নি। আর দেখো না কি বৃষ্টি, আজকেও একবার ভাবলাম করবো না, তারপর ভাবলাম না এই বৃষ্টি কবে কমবে তার নেই ঠিক। এই দেখো কী অবস্থা। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, রুগীকে এত বেলা করে খেতে দেওয়া ঠিক নয়, আমি বুঝতে পারছি, কিন্তু আমার কী করবো হয়ে ওঠে না। এবার সিঁথিটা সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা পরে মানে তোমাদের সাথে কথাও বলা হয়ে যাচ্ছে, আর আমার চুলে পরে পরশু দিন একটু ওষুধ টষুধ মানে একটু ইয়েগুলো আনতে গেছিলাম, তখন এই সিঁদুরটা আবার কিনে নিলাম। তো ঠিক আছে চলো সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে আগে খেতে দেবো তারপরে। কলকাতা থেকে দশ মিনিটের মধ্যে রওনা দিয়ে দিয়েছি, তার ফলে কিছুই গুছিয়ে আনতে পারিনি, তো সিঁদুরও আনতে পারিনি। এদিকে চশমা এনেছি, চশমাও উল্টোপাল্টা হয়ে গেছে, যেটা চোখে ছিল ছিল, আরেকটা আমারটা না নিয়ে এসে ওরটা নিয়ে চলে গেছে, মানে শুকনোটাই আমাকে দিয়ে দিয়েছে। সিঁদুর তো আছে বলে মনে হচ্ছে না, বাজে মানে বাজে জিনিস দিয়েছে। যাই হোক, কিছু তো করার নেই এখন, চলো তাহলে খেতে দিই। আজকে বর্ষা, তার জন্য দেখো বাইরে তো বৃষ্টি বলছিলামই, ওই দেখো এই না কতটা বুঝতে পারবে, শব্দ হচ্ছে। তো বৃষ্টি, খিচুড়ি খাবো না এমনটা তো হয় না। খাবোটা কি, সবজিওয়ালা কেউ কিছু আসছেই না, সবজিওয়ালাও আসছে না, মাছওয়ালা এসছে, ছোটো ছোটো মাছ, যাই হোক। আর তারপরে মা তো অসুস্থ বললামই, তো সব কিছু করে ঠরে একটু দেরিও হয়ে যায়, তো সব মিলে আর খেতে যেহেতু ভালোই বাসি, খিচুড়ি খাবো না, খিচুড়ি একটু এই লাঞ্চে এই হচ্ছে খিচুড়ি, আর ডিমের অমলেটও ভেজে নিয়েছি, একটু অর্ধেক বেগুন ছিল সেটাকেও ভেজে নিয়েছি, মা বেগুন ভাজা ভালোবাসে তাই একটু আলু ভেজে নিয়েছি। আর এই মাছগুলো কালকে রেখেছিলাম জানোই, তো কালকে একবার ভেজে রেখেছিলাম, আজকে আর কিছু করিনি। আজকে ওটা দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তার জন্য মাছ ভাজাই। তো চলো খেয়ে নিই।
তাহলে ব্লগটা খেতে খেতেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে রেগুলার হয়তো ব্লগ দিতে পারবো না, তো গত দুদিনও দিতে পারিনি জানোই, বললামই কী কারণে পারিনি। তো যাই হোক, আজকে চেষ্টা করলাম দেওয়ার, আগামীকালও চেষ্টা করব। দেখা হবে আবার নতুন ব্লগে।